আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সবাই জীবনে সুখ শান্তি এবং প্রাচুর্য চাই, কিন্তু কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যখন অভাবের কালো মেঘ আমাদের ঘিরে ধরে। আমরা বুঝতে পারি না কেন এমন হচ্ছে। আজ আমরা এমন ছয়টি কারণ নিয়ে আলোচনা করব যে কারণে আমাদের জীবনে অভাব নেমে আসে, আর জানব কিভাবে আমরা এই অভাব থেকে মুক্তি পেতে পারি ইসলামের দেখানো পথে। এক, শুকরিয়া আদায় না করা। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন তার জন্য শুকরিয়া আদায় না করা। আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে জেনে রেখো আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। আমরা ছোট ছোট নেয়ামতকে অবহেলা করি, বড় কিছুর পিছনে ছুটি। যে সামান্য রিজিক আল্লাহ দিয়েছেন তার কদর করি না। এর ফলস্বরূপ রিজিকের বরকত কমে যায়, অভাব আমাদের তাড়া করে। দুই, হারাম উপার্জনে লিপ্ত হওয়া। অনেকেই মনে করেন যে কোনো উপায়ে অর্থ উপার্জন করাই বড় কথা, হালাল হারামের পরোয়া করেন না। সুদের লেনদেন, ঘুষ, প্রতারণা, ওজনে কম দেওয়া, এসবই হারামের অন্তর্ভুক্ত। হারাম উপার্জন সাময়িকভাবে লাভজনক মনে হতে পারে, কিন্তু এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। এটি শুধু পার্থিব জীবনে অভাব নিয়ে আসে না, আখিরাতেও কঠিন শাস্তির কারণ হয়। হারাম উপার্জনের কোনো বরকত থাকে না। আপনি হয়তো প্রচুর অর্থ উপার্জন করলেন, কিন্তু সেই অর্থ হয় অসুস্থতায়, না হয় অনর্থক কাজে ব্যয় হয়ে যাবে, অভাব পিছু ছাড়বে না। তিন, আল্লাহর হক আদায় না করা, অর্থাৎ যাকাত ও সাদকা হল সেই হক। যখন আমরা আমাদের সম্পদের যাকাত আদায় করি না বা গরিব দুঃখীদের পাশে দাঁড়াই না, তখন সেই সম্পদ থেকে বরকত উঠে যায়। মনে রাখবেন, দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদাকা সম্পদ কমায় না। যারা কৃপণতা করে আল্লাহর পথে খরচ করতে চায় না, তাদের সম্পদে অভাবের ছায়া নেমে আসে। চার, গুনাহে লিপ্ত থাকা। গুনাহ শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও আমাদের জন্য অমঙ্গল বয়ে আনে। মিথ্যা কথা বলা, গীবত করা, অন্যের ক্ষতি করা, অশ্লীলতায় ডুবে থাকা, এসব কিছুই গুনাহের অন্তর্ভুক্ত। গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হই। যখন আল্লাহর রহমত উঠে যায়, তখন সব দিকেই অভাব আর কষ্ট দেখা দেয়। তওবা না করলে এই গুনাহগুলো পাহাড়ের মতো জমা হতে থাকে এবং আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে।
পাঁচ, তাওয়াক্কুল না থাকা, অর্থাৎ আল্লাহর উপর ভরসা না রাখা। আমরা যখন চেষ্টা করি কিন্তু ফলাফল আল্লাহর উপর ছেড়ে না দেই, তখন আমাদের মনে অস্থিরতা কাজ করে। অনেকেই রিজিকের জন্য দুশ্চিন্তা করে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারে না। মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা চেষ্টা করব, পরিশ্রম করব, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করব। যখন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা করি না, তখন আমাদের মন অস্থির থাকে এবং রিজিকের বরকত কমে যায়। ছয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের জীবনে বরকত কমে যায় এবং অভাব আসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন এবং তার হায়াত বৃদ্ধি করেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে হয়, যা জীবনের সর্বক্ষেত্রে অভাব নিয়ে আসে। প্রিয় দর্শক, এগুলো ছিল সেই ছয়টি কারণ যা আমাদের জীবনে অভাব নিয়ে আসে। তাহলে এই অভাব থেকে মুক্তির উপায় কি? সমাধান খুবই সহজ, আর তা হলো: এক, বেশি বেশি শুকরিয়া আদায় করুন, অর্থাৎ আল্লাহর দেওয়া প্রতিটি নেয়ামতের জন্য শুকুর আদায় করুন, আলহামদুলিল্লাহ বলুন। দুই, হালাল উপার্জনের চেষ্টা করুন, অর্থাৎ হারাম থেকে দূরে থাকুন। তিন, যাকাত ও সাদাকা নিয়মিত আদায় করুন, অর্থাৎ আপনার সম্পদে গরিবের হক দিন। চার, বেশি বেশি ইস্তেগফার করুন ও তওবা করুন, অর্থাৎ গুনাহ থেকে বিরত থাকুন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। পাঁচ, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করুন, অর্থাৎ রিজিকের জন্য অস্থির না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন। ছয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন, অর্থাৎ তাদের খোঁজখবর নিন এবং পাশে দাঁড়ান। এই সহজ সমাধানগুলো যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে অভাব দূর করে দিবেন এবং আমাদের রিজিক বৃদ্ধি করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।